শীতের দিনে বাইরে বেরোতে ইচ্ছা করছে না, অথচ একটু চটপটা কিছু খেতে ইচ্ছে করছে। তার জন্য বাড়ির অতি সহজ ও সাধারণ জিনিস দিয়ে বানিয়ে নিন এই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অসীমার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ধনে পাতা দিয়ে পরোটা। এর জন্য প্রথমে আমি আদা নিয়ে নিয়েছি, সেটাকে ছোট ছোট টুকরো করে আমি মিক্সারে দিয়ে দিলাম, আর খানিকটা আদা আমি রেখে দিলাম। আর দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর ভালো করে জল ঝরিয়ে ধুয়ে রাখা ধনে পাতা, এটা 2 গোজ মতো আছে। আর মটরশুঁটি দিয়ে দিলাম এখানে 150 গ্রাম মতো। সমস্ত উপকরণগুলো ভালো করে পিষে নিতে হবে মিক্সারে। তারপরে সেই পেস্টটাকে একটা বাটিতে ঢেলে রাখলাম। এই পেস্টটা দিয়েই আমি পরোটা তৈরি করব। এই পেস্টটা যাতে একদমই স্মুথ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর একটা বোল নিয়ে নিলাম আমি আটাটা মাখার জন্য। প্রথমে দিয়ে দিলাম 200 গ্রাম মতো ময়দা, তারপরে দিলাম 200 গ্রাম মতো আটা। আমি এখানে পরোটাটা তৈরি করব আটা ময়দা মিশিয়ে। দিয়ে দিলাম 1.5 চামচ মতো নুন আর 1 চামচ মতো ব্রাউন সুগার। দিয়ে দিলাম আরও 3 চামচ মতো ভেজিটেবল অয়েল। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, আর ময়দাটা যেন ঝুরঝুরে হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তেল, নুন আর চিনি দিয়ে ময়ান দিয়ে পরোটা তৈরি করলে পরোটাটা খুবই ক্রিপসি হয়। এবার দিয়ে দিলাম 2 চামচ জল ঝরানো টক দই। এরপর দিয়ে দিলাম তৈরি করে রাখা পেস্টটাকে। পেস্টটাকে দেওয়ার পরে ভালো করে মেখে নিতে হবে ময়দাটাকে। খেয়াল রাখতে হবে মাখাটা যেন খুব ভালোভাবে হয়। এখানে আমি দেখুন কোনো জলের ব্যবহার করিনি, জল ছাড়াই আটাটাকে মেখে নিতে হবে। আর আটাটাকে খুব শক্ত করে মাখা যাবে না, একটু নরম করেই মাখতে হবে, তাতে করে পরোটাটা খুবই নরম হবে এবং খেতেও সুন্দর হবে। দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। দিয়ে ডোটাকে আমি মেখে তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য, কারণ তাতে করে ময়দাটা খুব নরম হবে। দেখুন, ময়দা মাখার পরও আমার এইটুকু পেস্ট বেঁচে গেছিল। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ মতো ময়দা, দিয়ে দিলাম কুচনো কিছু আদা টুকরো আর দিয়ে দিলাম কুচনো কিছু ধনে পাতার কুচি। দিয়ে ভালো করে ময়দাটাকে আরও খানিকক্ষণ ঠেসে নিলাম। ঠাসার পর দেখুন ঠিক এই রকম তৈরি হয়েছে ডোটা। এবার এই ডোর থেকে ছোট ছোট গোলা তৈরি করে নিলাম আমি পরোটা জন্য। এখন অনেক কম দামে বাজারে মটরশুঁটি আর ধনেপাতা পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম ধনেপাতার পরোটা করলে কেমন হয়, তাই জন্যেই আজকে আমার এই বানানোর রেসিপি। এটা বানানো খুবই সহজ এবং বাড়িতে আপনারা ডিনারে হোক বা জলখাবারে এই পরোটা বানিয়ে দেখতে পারেন। এবার লেচির একটা ছোট অংশ নিয়ে আমি এটাকে বেলে নিলাম একটু ময়দা দিয়ে পরোটার আকারে। আমি এখানে গোল গোল আকারেরই পরোটা তৈরি করেছি। এটা যেমন নরম হয় তেমনি খেতেও খুবই সুন্দর হয়। ধনেপাতার গন্ধে ভরপুর এই পরোটা খেতে সকলেরই আশা করি ভালো লাগবে। আমি এখানে দুটো পরোটা বেলে দেখাচ্ছি আপনাদের। দেখুন, প্রথমে ময়দা ছড়িয়ে তারপরে লেচিটাকে গোল করে নিয়ে এবার খুব আলতোভাবে চাপ দিয়ে বেলনা দিয়ে এটাকে বেলে নিতে হবে। যেহেতু আটাটা একটু নরম মাখা হয়েছিল সে কারণে খুব চাপ দেওয়া যাবে না, আর এটা একটু মোটা ধরনেরই পরোটা হবে। দেখুন, বেলে আমি এটা এবার সেঁকার জন্য দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। খুব আস্তে আস্তে এদিক ওদিক ভেজে নিতে হবে প্রথমে, যাতে করে ভেতরটা কোনো কারণেই কাঁচা না থেকে যায়। একটা টিস্যুর সাহায্যে আমি সেটাকে পরোটাটাকে একটু চেপে দিলাম সাইড দিয়ে। দেখুন আস্তে আস্তে এটা ফুলে উঠছে।
এপিট ওপিট ভাজা হয়ে গেলে তারপরে হাফ চামচ মতো ঘি নিয়ে আমি পরোটাটাকে ভেজে নিলাম ঘি দিয়ে। আপনারা এখানে ঘিয়ের বদলে তেলেরও ব্যবহার করতে পারেন। যেহেতু শীতকালে একটু ঘিয়ের গন্ধ ভালো লাগে, তার জন্যই আমি পরোটা আজকে ঘিয়ে ভাজলাম। দেখুন আমার পরোটা তৈরি। এরপর আরেকটা পরোটা ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। ওপরটা হবে ক্রিপসি আর ভেতরটা হবে তুলতুলে নরম। এই পরোটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কমেন্টস করে প্লিজ আমার পাশে থাকবেন। আপনাদের মধ্যে কেউ যদি নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। দেখুন আর একটা পরোটা আমি ভেজে নিলাম। এইভাবে এক এক করে সব পরোটা ভেজে আমি একটা প্লেটে সার্ভ করলাম। অসাধারণ খেতে এই পরোটা, একদম শীতকালের ধনেপাতার গন্ধে ভরপুর পরোটা পরিবেশন করলাম এক টুকরো মাখনের সাথে, আর সাজিয়ে দিলাম ধনেপাতা দিয়ে। আর এর সাথে দিয়ে দিলাম মিক্সড ভেজের তরকারি। আপনারা যে কোনো কিছু দিয়েই এটা খেতে পারেন, খুবই অসাধারণ লাগবে খেতে। দেখুন ভেতরটা আমি ছিঁড়ে দেখাচ্ছি পরোটার, কত নরম হয়েছে পরোটাটা। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।